Welcome back শ্রোতা বন্ধুরা, আপনারা আছেন আমাদের সাথে এই রাত, এই অন্ধকার, আর তার মাঝে আপনারা শুনছেন সেই সব গল্প যা আপনাকে ভাবতে বাধ্য করবে। আপনারা শুনছেন রাত আড়াইটা, আর আমি আপনাদের সাথে আছি সবার প্রিয় আরজেইকু। বন্ধুরা, আজকের গল্পটি আমাদের নিয়মিত শ্রোতা নাহিদ ভাইয়ের পাঠানো। উনি নিজে এই মুহূর্তে আমাদের স্টুডিওতে নেই, কিন্তু তার কলম থেকে উঠে আসা এই গল্পটি এতটাই গা ছমছমে যে আমি আর অপেক্ষা করতে পারলাম না। নাহিদ ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ এমন অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। নাহিদ ভাই লিখেছেন তার জীবনের এক শীতলতম অভিজ্ঞতার কথা, এক শেষ রাতের যাত্রার কথা, যে যাত্রার শেষটা ছিল শূন্য আর অশরীরী ছায়াদের ভিড়ে। শুনুন নাহিদ ভাইয়ের সেই রাত আড়াইটার অভিজ্ঞতা। নাহিদ ভাই বলছেন, আমি তখন একটা বেসরকারি সংস্থায় কাজ করি। সাইটে কাজ শেষ করে ফিরতে ফিরতে প্রায়ই মাঝরাত হয়ে যায়। ঘটনাটা মাস দুয়েক আগের, হেমন্তের শেষ সময়। প্রকৃতিতে একটা শুকনো ঠান্ডা ভাব, রাতে কুয়াশার চাদর নামতে শুরু করেছে। ঘড়ির কাঁটায় তখন রাত আড়াইটা বাজতে দশ মিনিট বাকি। আমি কাটাবন মোড় থেকে শেষ রাতের একটা লোকাল বাসে উঠলাম। বাসটির নাম বসন্ত পরিবহন। বাসটার নাম বলার কারণ আছে, পরে বুঝতে পারবেন। বাস স্ট্যান্ড এলাকা প্রায় ফাঁকা। বাসে উঠে দেখি পুরো পরিবেশটা কেমন যেন একদম থমথমে। সিট প্রায় সবই ফাঁকা, হাতে গোনা তিন চারজন মানুষ। সামনে চালকের সিটে জামাল ভাই, পেছনেই হেলপার রতন, আর একদম শেষ সিটের আগেরটায় একটা বৃদ্ধা মহিলা বসে আছেন। গায়ে একটা মোটা সাদা চাদর। মুখটা ঠিক দেখতে পেলাম না, কিন্তু মনে হলো উনি খুবই শান্ত প্রকৃতির। আমি সাধারণত বাসের সামনের দিকে বসি, কিন্তু ওই বৃদ্ধাকে দেখে কেন যেন মনে হলো ওনার কাছে বসলে উনি একটু হয়তো ভরসা পাবে। আমি সোজা গিয়ে ওনার ঠিক পেছনের সিটটায় বসলাম। চালক জামাল ভাই একবার লুকিং গ্লাসে আমাকে দেখলেন, কিন্তু কিছু বললেন না। হেলপার রতন পকেট থেকে একটা সিগারেট বের করে ধরাতে লাগলো। বাস চলতে শুরু করলো। ঘড়ির কাঁটায় তখন দুটো বেজে চল্লিশ মিনিট। শুধু আমাদের বাসের হেডলাইটের আলোয় রাস্তাটা চিরে যাচ্ছে। দুপাশে সারি সারি উঁচু গাছ। হেমন্তের রাতে তাদের শুকনো পাতার ঝরে পড়ার শব্দ ছাড়া আর তেমন কোনো শব্দ নেই রাস্তায়। হঠাৎ করেই বাসটা একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল, একদম জনমানবহীন একটা জায়গায়। আশেপাশে তেমন কোনো ঘরবাড়ি নেই, শুধু ঘন অন্ধকার আর গাছপালা। হেলপার রতন বিরক্তি নিয়ে জানালা দিয়ে মুখ বাড়ালো। রতন বলল, কি হলো জামাল ভাই, বাস থামলো কেন? খারাপ কিছু হলো নাকি?
জামাল ভাই বলল, মনে হচ্ছে তেল ফুরিয়ে এলো বুঝলি, এই বাসটার মিটারটা না মাঝে মাঝে গোলমাল করছে। আমার মনে হলো এটা একটা স্বাভাবিক কোনো ঘটনা। একদম হঠাৎ করে কোনো সিগন্যাল ছাড়া মাঝ রাস্তায় তেল ফুরিয়ে গেল। ঠিক এই সময় পেছনের সিট থেকে সেই বৃদ্ধা মহিলার ক্ষীণ একটা কণ্ঠস্বর ভেসে এলো, একদম নিচু ফিসফিস করে বলা সেই শব্দটা। কিন্তু সেই রাতের নিস্তব্ধতায় আমার কানে যেন বজ্রের মতো বাজল। বৃদ্ধা খুব শান্ত এবং চাপা স্বরে বলল, তুমি এখনো ওদের সাথে যেও না। আমি চমকে উঠলাম। কার সাথে যাওয়ার কথা বলছেন উনি? আর কাকে বলছেন? আমি ছাড়া তো আর কেউ নেই। আমি দ্রুত ঘুরে তাকালাম। বৃদ্ধা মহিলা ঠিক আগের মতোই বসে আছেন, সাদা চাদরে শরীর ঢাকা, মাথাটা সামান্য নুইয়ে দেওয়া। মনে হচ্ছিল কথাগুলো উনি আমাকে বলেননি, যেন শূন্যে মিশে যাওয়া কোনো বাতাসকে বলেছেন। আমি অস্বস্তি নিয়ে আবার সামনের দিকে ফিরলাম। জামাল ভাই ফোন বের করে ডায়াল করতে যাবেন, ঠিক তখনই ঘটল সেই অদ্ভুত ঘটনাটা। বাতাসে একটা ঠান্ডা স্রোত এলো। মনে হলো কেউ যেন বাসের ভেতরটা বরফ করে দিয়েছে। বাসের ভেতরের আবছা আলোটা হঠাৎ করেই যেন আরও মিলান হয়ে গেল। এমন সময় বৃদ্ধা মহিলার কণ্ঠস্বর আবার এলো, এবার যেন আরও কাছে, আমার কানের পাশেই কেউ ফিসফিস করে উঠল। বৃদ্ধা এবার যেন আরও স্পষ্টভাবে বলল, যেও না, তোমার এখনো সময় হয়নি। আমার গা কাটা দিয়ে উঠল। বৃদ্ধা তো পেছনের সিটে, কিন্তু শব্দটা এলো আমার ডান পাশ থেকে। আমি দ্রুত ডান পাশের জানালার বাইরে তাকালাম, কিন্তু দেখলাম শুধু কালো অন্ধকার। এবার আমার চোখ গেল বাসের ভেতরের দিকে। চালক জামাল ভাই আর হেলপার রতন দুজনেই যেন পাথর হয়ে আছেন। তারা নড়ছেন না, শ্বাসও নিচ্ছেন না। আর ঠিক তখনই আমি দেখলাম বাসের প্রতিটি ছিটে একটা করে ছায়া নড়ছে। আশ্চর্যজনক ব্যাপার হলো, ছায়াগুলো কোনো মানুষের নয়। বাসের বাম পাশের প্রতিটি সিটে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা কালো ধোয়ার মতো কিছু একটা সিটের আকৃতিতে নড়ছে, আর মাথার অংশগুলো শুধু একবার ডান দিকে একবার বাম দিকে কাত হচ্ছে, ঠিক যেন কেউ গভীর ঘুমে ঢলে পড়ার আগে মাথা নাড়ায় সেভাবে। আমি সাহস করে জানলার বাইরে তাকালাম। রাস্তাটা পুরো ফাঁকা। ঠিক তখন একটা জিনিস আমার চোখে পড়ল। রাস্তার দুপাশে দাঁড়ানো প্রতিটি গাছ, রাস্তার মোড়ে রাখা বিদ্যুতের খুঁটি, সব কিছুর উপরে যেন হালকা একটা করে ছায়া বসে আছে। তারা যেন সবাই আমাদের বাসের দিকেই ঘুরে আছে, অপেক্ষা করছে। আমার বুক ধড়ফড় করে উঠল। আমি জানি এই লোকাল বাসটায় আমার ওঠা ঠিক হয়নি। বৃদ্ধা মহিলা তৃতীয়বার বললেন। এবার সেই কণ্ঠস্বরটা যেন পুরো বাসের ভেতরে অনুরণিত হল। বৃদ্ধা গভীর স্বরে বললেন, ওরা আসছে, বসন্ত পরিবহন, ওদেরই পথ। আমি এইবার পেছন দিকে ঘুরে বৃদ্ধার দিকে তাকালাম। তিনি তখনও সাদা চাদরে ঢাকা, কিন্তু এইবার যখন তিনি মাথাটা সামান্য তুললেন, আমি দেখতে পেলাম তার মুখটা। সেখানে কোনো ত্বক নেই, মাংস নেই, শুধু সাদা একটা কঙ্কালের মুখের মতো অবয়ব। কিন্তু সেই অবয়বের চোখ দুটো জ্বলজ্বল করছে, যেন গভীর অন্ধকার থেকে দুটো তারা জ্বলছে। বৃদ্ধার মুখটা আস্তে আস্তে একটা হাসির রূপ নিল। সেই হাসি দেখে আমার মনে হলো আমার হৃৎপিণ্ডটা এখনই ফেটে যাবে। ঠিক তখনই বাসের সামনের দিকে তাকিয়ে দেখি চালক জামাল ভাই আর হেলপার রতনের সিটে বসা ছায়া দুটো নড়ে উঠল। তারা যেন নিজেদের সিট ছেড়ে উঠে দাঁড়ালো। তারা এবার বাসের সামনের দিকের জানালা দিয়ে বাইরে তাকাচ্ছে, আর জানালা দিয়ে বাইরে তাকিয়েই জামাল ভাই আর রতন দুজনেই যেন একটা স্বস্তি পেল। তাদের চোখে মুখে একটা মুক্তির আনন্দ ফুটে উঠল। জামাল ভাই ফিসফিস করে বললেন কিছুটা আনন্দ নিয়ে, আহ, এসেছে, ওরা এসে গেছে। রতনও ঠিক একইভাবে, চলো জামাল ভাই, আর দেরি নেই। এবার ছায়াগুলো দ্রুত বাসের গেটের দিকে এগোতে শুরু করলো। আমার চোখ তখন ভয়ে বন্ধ হয়ে আসছে। হঠাৎ বৃদ্ধ মহিলা তার কঙ্কাল হাত বের করে আমার হাতটা চেপে ধরলেন। তার হাতের ছোঁয়াটা বরফের মতো ঠান্ডা। বৃদ্ধা আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখনো যেও না, তোমাকে বাঁচতেই হবে। আমার নাতিকে খবরটা দিতে হবে। এই পথটা, এই রাতের লোকালটা, ওরা শুধু যাত্রী নয়, ওরা শিকার খোঁজে। আমি আর কিছুই শুনতে পাইনি। আমার মনে হলো আমার শরীরে আর কোনো শক্তি নেই। জ্ঞান হারানোর শেষ মুহূর্তে দেখলাম বাসের গেটটা খোলার সাথে সাথে বাইরের অন্ধকার থেকে শত শত ছায়া যেন বাসের ভেতর প্রবেশ করছে, আর চালক আর হেলপারের ছায়া দুটো সেই ছায়াদের সাথে মিশে যাচ্ছে। আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন ভোরের আলো ফুটেছে। আমি দেখি বাসের সিটে হেলান দিয়ে বসে আছি। বাসটা একটা পুলিশ ফাঁড়ির সামনে পার্ক করা, আর আমার পাশে এক কনস্টেবল পানির বোতল নিয়ে আমাকে ডাকছেন। কনস্টেবল বলছেন, এই ভাই, কেমন লাগছে? কাল রাতে এখানে অজ্ঞান হয়ে পড়েছিলেন আপনি। আমি তাকে সব খুলে বললাম। তিনি শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন। কনস্টেবল বললেন, বসন্ত পরিবহনের এই শেষ রাতের বাসটা নিয়ে এরকম গল্প আগেও শুনেছি। অনেকে বলে আমাবস্যা বা তার আশপাশে এমনটা হয়।
বাসের চালক আর হেলপার মাঝে মাঝে নিখোঁজ হয়ে যায়, আর এই বাসটা এভাবেই দাঁড়িয়ে থাকে। পরে পাওয়া গেলে দেখা যায় বাসে কেবল একজন যাত্রী পড়ে আছে, যে হয়তো ঘুমিয়েছিল। আমি কাঁপতে কাঁপতে বললাম, কিন্তু বৃদ্ধা মহিলা, তিনি আমাকে বাঁচালেন কেন? কনস্টেবল মৃদু স্বরে বলল, সেটাই তো রহস্য। তবে আপনি যে বাসের নামটা বললেন, বসন্ত পরিবহন, এই নামের একটা বাসই বছরখানেক আগে দুর্ঘটনার শিকার হয়েছিল। চালক, হেলপার আর একজন বৃদ্ধা যাত্রীসহ মোট তেরো জন মারা যান। বৃদ্ধাটির নাম ছিল রমা দেবী। তিনি নাকি তার গ্রামের এক দুঃসম্পর্কের অসুস্থ নাতিকে দেখতে যাচ্ছিলেন। আমার হাতটা তখনও ঠান্ডা হয়ে আছে, আর বাসের সাইনবোর্ডে লাল রঙে লেখা বসন্ত পরিবহন নামের নিচে আলতো করে হাতের লেখাটার মতো একটা আঁচড় দেওয়া দেখে মনে হলো সেটা একটা হাসির মতো। বন্ধুরা, এরকম হাড় হিম করা গল্প শুনতে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে গভীর রাতের আধারে নীরবতার মাঝে নতুন কোনো ঘটনা নিয়ে। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।